তুমি কি জানো, বিশ্বের সব সফল ব্যবসায়ীদের মধ্যে একটা গোপন মিল আছে? কেউ ভাগ্যের জোরে সফল হয় না। তারা এমন কিছু কৌশল ব্যবহার করে যা সাধারণ মানুষ জানে না। আজকের ভিডিওতে জানবে সেই গোপন রহস্য, যা তোমাকেও সফল ব্যবসায়ী বানাতে পারে। তাহলে দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। রাতুল ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত, একদিন সে বড় ব্যবসায়ী হবে। কিন্তু চারপাশের সবাই তাকে নিরুৎসাহিত করত। তারা বলতো, ব্যবসা করা এত সহজ নয়, অনেক ঝুঁকি। তবুও রাতুল তার স্বপ্নকে ছাড়তে রাজি ছিল না। সে জানত, সফল হতে হলে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন। স্কুল জীবন থেকেই সে বিভিন্ন সফল ব্যবসায়ীদের জীবনী পড়ত এবং তাদের অভ্যাস ও কৌশল সম্পর্কে জানার চেষ্টা করত। কলেজ শেষ করার পর সে চাকরির পেছনে না ছুটে নিজেই কিছু করার পরিকল্পনা করল। রাতুল একটি অনলাইন ব্যবসা শুরু করল। প্রথম দিকে তার ব্যবসায় তেমন লাভ হচ্ছিল না, বরং লোকসানই বেশি হচ্ছিল। পরিচিত অনেকেই তাকে বলছিল, এভাবে কি ব্যবসা চলে, তোমার চাকরি করাই ভালো। কিন্তু রাতুল হাল ছাড়ল না। সে প্রতিদিন নতুন নতুন কৌশল শিখত, ব্যর্থতা থেকে শিক্ষা নিত এবং ব্যবসার উন্নতির জন্য পরিকল্পনা করত। একসময় সে উপলব্ধি করল যে শুধুমাত্র পণ্য বিক্রি করলেই ব্যবসা সফল হয় না, বরং ক্রেতার চাহিদা বুঝতে হয় এবং তার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হয়। তখন থেকেই সে ক্রেতাদের চাহিদা বিশ্লেষণ করতে শুরু করল এবং ধীরে ধীরে তার ব্যবসার উন্নতি হতে থাকল। একদিন রাতুল একজন প্রবীণ ও অভিজ্ঞ ব্যবসায়ীর কাছে গেল পরামর্শ নিতে। বৃদ্ধ ব্যবসায়ী তাকে হাসি মুখে বললেন, সফল হতে চাইলে তিনটি জিনিস মনে রাখবে: অধ্যবসায়, ধৈর্য আর শিখতে থাকা। রাতুল বুঝল, ব্যবসার আসল রহস্য হল ধৈর্য হার না মানা, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া এবং প্রতিনিয়ত নতুন কিছু শিখতে থাকা। বছর পাঁচেক পর রাতুলের ছোট ব্যবসা লাখ টাকার ব্যবসা থেকে কোটি টাকার ব্র্যান্ড হয়ে উঠল। এখন সবাই তাকে সফল ব্যবসায়ী হিসেবে জানে। কিন্তু কেউ জানত না তার কঠোর পরিশ্রম, ব্যর্থতা থেকে শেখা এবং অদম্য ইচ্ছাশক্তির কথা। লোকজন বলত, ওর ভাগ্য ভালো। কিন্তু রাতুল জানত, তার সাফল্যের পেছনে রাতের পর রাত নির্লস পরিশ্রম, সঠিক পরিকল্পনা ও ভুল থেকে শেখার মনোভাব ছিল। তাহলে সফল ব্যবসায়ীদের রহস্য কি? ঝুঁকি নেওয়ার সাহস। ব্যবসায় ঝুঁকি নিতেই হবে, তবে তা হতে হবে হিসাব করা ঝুঁকি। ধৈর্য ও অধ্যবসায়। দ্রুত ফল পাওয়ার আশা করা যাবে না, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। ব্যর্থতা থেকে শেখা। ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি শেখার একটি বড় সুযোগ। সময় ও বাজারের পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো। নতুন প্রযুক্তি ও বাজারের চাহিদা অনুযায়ী ব্যবসার কৌশল বদলাতে হবে। গ্রাহকদের চাহিদা বোঝা। সফল ব্যবসায়ী হতে হলে ক্রেতাদের চাহিদা ও প্রত্যাশা বুঝতে হবে। তুমি কি ব্যবসা শুরু করতে চাও? তাহলে রাতুলের মতো নিজের স্বপ্নের পথে এগিয়ে যাও।
সফল হতে চাইলে অধ্যবসায় করো, ধৈর্য ধরো এবং কখনোই শিখতে থেমে যেও না। সফলতার পথে তোমার যাত্রা শুভ হোক।